আসসালামু আলাইকুম সবাইকে, আমি Israfil sharder aveek, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পারতেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। বেসিক্যালি যারা 2025 সালে দশম শ্রেণীতে ক্লাস 10 উঠবা আর 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তাদের মধ্যে থেকে আবার যারা সায়েন্স নিচ্ছ তাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা। এখন কিন্তু তোমরা অলরেডি জানো কে কে তোমরা সায়েন্স নিচ্ছ, তোমাদের স্কুল থেকে কিন্তু এই গ্রুপ বিভাজনটা অলরেডি হয়ে গেছে। তো এখন সায়েন্স নেওয়ার পরে তোমাদের একটা ধারণা থাকে যে সায়েন্স হয়তো বা অনেক বেশি কঠিন, এই কারণে হয়তো বা একটু যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো বা সায়েন্সটা নিয়ে থাকে। এখন কেন কঠিন, কোনো কিছু কখন কঠিন লাগে? তখনই কঠিন লাগে যখন কোনো কিছু কেউ বুঝে না, আর না বুঝলে তখন কিন্তু ওইটাকে আয়ত্ত করার জন্য অনেকে মুখস্থের ব্যাপার স্যাপার নিয়ে আসছে। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া সায়েন্স নিলে কি আমার বুঝে বুঝে পড়া লাগবে না মুখস্থ করা লাগবে? এই ক্ষেত্রে হচ্ছে যদি একদম অনেস্ট অ্যান্সার একটা চাও, একদম অনেস্ট অ্যান্সার মানে পিওর অ্যান্সার, কোনো মিথ্যা নাই, একদম এক ফোঁটা মিথ্যা নাই, সত্যি কথা, আসলে দুইটাই লাগে। আসলে কি লাগে? দুইটাই লাগে। এখন আমি টিপিক্যালি ভাবে বলবো না যে সায়েন্স মানে আসো একদম ফিল নিতে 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 পড়বা, এভাবে কিছু বলার নাই। তোমার আসলে কি মুখস্থ আসলে করা যাবে না, মুখস্থ না। সায়েন্সের স্টুডেন্ট মুখস্থ কথাটা অ্যাভয়েড করে, বা আমরা এটা বলি না মুখস্থ। আমরা কি বলি জানো? একটা টপিক বুঝবা, বুঝে বুঝে এটা করবা, করতে করতে বারবার করতে করতে মাথায় রাখবা। কি বললাম? কোন একটা টপিক বুঝবা, বুঝে ওইটা বারবার করবা, বারবার করতে করতে মাথায় রাখবা, এইটাকে আমরা বলি মুখস্থ। মানে সায়েন্স স্টুডেন্টরা এইটাকে মুখস্থ বুঝে। নর্মালি মুখস্থ ওয়ার্ডটা দিয়ে কি বুঝায়? কোনো কিছু না বুঝে ঠাডা মুখস্থ করা, এইটা করা যাবে না। বুঝে বারবার করতে করতে মাথায় রাখবা, ঠিক আছে? মাথার মধ্যে ঢুকাইতে হবে। তো এখন বলতে পারো যে ভাইয়া তাহলে তো হইলেই মুখস্থ, তাই ডিরেক্ট বলেন মুখস্থ, ওপেনলি বলেন। বিষয়টা হচ্ছে যে মুখস্থ কি বললাম, ওইটা না বুঝে, বাট সায়েন্স স্টুডেন্টদেরকে বুঝে বুঝে ওইটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? এখন আবার এটা দিয়ে ভয় পাও না যে সব মুখস্থ করতে হবে, সেটা না। আসলে আমি আসলে কি বুঝাতে চাচ্ছি এটা যদি আমি তোমাদের সাবজেক্ট ওয়াইজ ব্যাখ্যা করি, সায়েন্সের আসলে তোমাদের চারটা সাবজেক্ট হবে, তাই না? ম্যাথ, জেনারেল ম্যাথ কথাটা আমি এখানে আনতেছি না। তোমাদের হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট। এরপর হচ্ছে বেসিক্যালি তোমরা এই হায়ার ম্যাথ আর বায়োলজিটাই নিয়ে থাকো, অনেকে হচ্ছে কেউ কেউ কম্পিউটার নিয়ে থাকে, আবার এখানে ফোর্থ সাবজেক্ট বা থার্ড সাবজেক্ট এসবের ব্যাপার আসতে পারে, বাট জেনারেলি হচ্ছে সবাই ম্যাক্সিমাম এই চারটা সাবজেক্টই নিয়ে থাকে। এখন আমি যদি আলাদা আলাদাভাবে আবার ব্যাখ্যা করতে যাই যে ফিজিক্স, সায়েন্সে ফিজিক্স তোমাদের কিভাবে পড়া উচিত, তোমাদের শুরুতে যে কাজটা করতে হবে, এক ফিজিক্সের ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো একটা টপিক, একটা চ্যাপ্টার যখন একটা টপিক পড়বা, ঠিক আছে, ওই টপিকের কনসেপ্ট বুঝতে হবে আগে। কি করতে হবে? কনসেপ্ট জানতে হবে। বইয়ে ধরো তোমাকে দেওয়া আছে কি, ধরো তোমাদের কোন চ্যাপ্টারের কথা বলি, তোমাদের আছে হচ্ছে ধরো আমি চলতড়িতের কথা বললাম, হ্যাঁ, তো চলতড়িতের ক্ষেত্রে হচ্ছে কি করবা, তোমাদের আগে ভালো করে জানতে হবে রোধ জিনিসটা দিয়ে কি বুঝাচ্ছে, তড়িৎ প্রবাহ বলতে বেসিক্যালি কি বুঝাচ্ছে, ঠিক আছে, ওহমের সূত্রটা কিভাবে কাজ করতেছে, কিভাবে তুমি হচ্ছে সমান্তরাল শ্রেণীতে রোধগুলা থাকলে তড়িৎ প্রবাহটা নির্ণয় করতে পারো, ঠিক আছে, এই জিনিসগুলো আসলে কনসেপ্ট জানতে হবে। এমন কোনো কিছু করা যাবে না যে ধরো তুমি কোনো একটা জায়গায় দেখলে এরকম একটা চিত্র আছে, ঠিক আছে, যে ধরো কোথাও দেখলে যে এরকম একটা চিত্র আছে, দেন ভাবলা যে আমাকে তাহলে এই চিত্রটাই হয়তো মুখস্থ করতে হবে, এই টাইপের জিনিসগুলো করা যাবে না। তোমাকে এটা জানতে হবে এই সার্কিটের মধ্যে কি কি হচ্ছে, প্রত্যেকটা পার্টের কনসেপ্টটা জানতে হবে যে কিভাবে কি বের করতে হচ্ছে, কিভাবে প্রত্যেকটা রোধের বিভব বের করতে হবে বা তড়িৎ প্রবাহের মান নির্ণয় করতে হবে, এগুলা বেসিকটা জানতে হবে। মেন কথা হচ্ছে কি কনসেপ্ট জানতে হবে। কনসেপ্ট জানার পরেই তোমাকে কি করতে হবে, কনসেপ্ট ওয়াইজ, হ্যাঁ, কনসেপ্ট ওয়াইজ প্র্যাকটিস, প্র্যাকটিস বলতে ম্যাথমেটিক্যাল প্র্যাকটিস, ঠিক আছে, প্র্যাকটিস করতে হবে। এই দুটা কাজে যদি করো তাহলেই হয়ে যায়, এই দুটা কাজ যদি তুমি করো তাহলেই হয়ে যায়। এখানে অনেক স্টুডেন্ট, অনেক ফাঁকিবাজ স্টুডেন্ট কি করে, ওরা এই জিনিসটা টপিক ক্লিয়ার করতে চায় না, টপিক ক্লিয়ার করতে চায় না। ওরা করতে চায় কি, এত কিছু বুঝি না, আমাকে খালি সূত্র দেন। ওরা শিখে আচ্ছা ঠিক আছে প্যারালাল থাকলে তাহলে এভাবে হবে 1/R1 1/R2, দুইটা রোধের কথা বা তিনটা রোধের কথা যদি বলি, ওরা এগুলা জাস্ট ঠাস ঠুস মুখস্থ রাখতে চায়, ঠিক আছে। আর সিরিজে থাকলে হবে হচ্ছে এরকম, এই R1 plus R2 plus R3, ওরা জাস্ট এভাবে মুখস্থ রাখতে চায়। বাট হুট করে যখন আমি তোমাকে দিয়ে দিব যে অমুক পুরো সার্কিটের না একটা স্পেসিফিক একটা রোধের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, তখন ওরা আটকায় যায়। তখন মনে করে আচ্ছা তাহলে ফিজিক্স খুবই কঠিন। কেন ওদের এরকমটা মনে হয়? কারণ ওরা হচ্ছে টপিক ক্লিয়ার করে নাই। টপিক ক্লিয়ার করে টপিক ওয়াইজ তুমি যদি প্র্যাকটিস করো তাহলে এরকম কোনো ঝামেলা হবেই না। আর ফিজিক্স সাবজেক্ট এমন একটা বিষয়, বোর্ড পরীক্ষাতে খুব মানে অহরহ স্টুডেন্টরা আগেকার সময় 50-এ 50 পাইতো সিকিউতে, সৃজনশীল প্রশ্নে, এমসিকিউ প্রশ্নে 20, এভারেজ স্টুডেন্টরা 20 পায়, আরো ভালো স্টুডেন্ট আরো বেশি পায় ফিজিক্সে। এভারেজ স্টুডেন্ট মানে আমি এভারেজ, মানে আমরা ম্যাক্সিমামই কিন্তু এভারেজ স্টুডেন্ট, যে ভালো না খারাপ না নিজে বুঝি না, যে আমি ভালো স্টুডেন্ট না খারাপ স্টুডেন্ট মাঝে মাঝে কনফিউজ থাকতাম। এরকম স্টুডেন্টরা হচ্ছে যারা এভারেজ স্টুডেন্ট, আমরা যারা আছি তারা খুব ইজিলি 20 পায়, 20 প্লাস পায়। আমার এসএসসি পরীক্ষা মানে 24 ছিল 25-এ, আর প্র্যাকটিক্যালে 25-এ 25 দিয়ে দিত, ঠিক আছে। তার মানে দেখো ইজিলি 95 তোলা যায়, যেখানে 80তেই হচ্ছে এ প্লাস। খুব সহজে ফিজিক্সে এ প্লাস পাওয়া যায়, কোনো প্যারা লাগে না, জাস্ট কনসেপ্ট জানবা, কনসেপ্ট ওয়াইজ প্র্যাকটিস করবা। জাস্ট কি করবা না, না বুঝে মুখস্থ করবা না, না বুঝে সূত্র করবা না, সূত্র না কোনো সূত্রকে ভালোভাবে না চিনে ওই সূত্রের অঙ্ক করতে যাবা না, ঠিক আছে। এই কাজটা করবা না, তাহলে ফিজিক্স তোমার কাছে ওকে।
এরপরে হচ্ছে আমি তোমাদের কথা বলবো হচ্ছে কেমিস্ট্রিটা নিয়ে। ফিজিক্স তোমাদের কি বই পড়তে হবে, বইয়ের সাথে তোমাদের একটা ই লাগবে, এই যে ম্যাথ প্র্যাকটিস করবা না, তোমাদের পাঠ্য বইয়ে বা মেন বইয়ে ম্যাথটা একটু কম আসছে, এই কারণে তোমাদেরকে আমি যেটা সাজেস্ট করব, তোমাদের হচ্ছে সামহাও এই যে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস, তোমাদের সামহাও কি করতে হবে জানো, সামহাও হচ্ছে একটা পুরানো টেস্ট পেপার অথবা যে কোনো একটা গাইড, ঠিক আছে, যে কোনো একটা গাইড হলেই হবে, এইখান থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে। বইয়ে কম ম্যাথ থাকে টেক্সট বইয়ে, তোমাদের প্র্যাকটিস হবে টেক্সট পেপার অথবা গাইড থেকে। আর যারা আমাদের কাছ থেকে SSC-26 school mathematics premium version নিবা, আমরা যখন তোমাদের রাউন্ড ওয়াইজ পড়াবো, আমরা তোমাদেরকে কিন্তু ক্লাস নোট দেব। ওই ক্লাস নোটের টপিক ওয়াইজ কি থাকবে বলতো, প্র্যাকটিস, গাণিতিক সমস্যা, গাণিতিক সমস্যা পরে তোমার এক্সট্রা প্র্যাকটিস থাকবে, বুঝতে পারছো? টপিক ওয়াইজ গাণিতিক সমস্যা যেগুলো ওইখানেই সলভ আছে বা থাকবে, বা আমি ক্লাসেই করাই দেবো, এরপরে থাকবে এক্সট্রা প্র্যাকটিস। কথাটা বুঝতে পারছো? তাহলে আমাদের তোমরা যদি কোর্সটা কিনে রাখো তাহলে কিন্তু এত প্যারা নিতে হবে না, পুরানো টেস্ট পেপার গাইড এগুলো আমরা নিজেরাই ঘাটাঘাটি করে রেডি করে রাখতেছি, ঠিক আছে। আচ্ছা, এখন কেমিস্ট্রির ক্ষেত্রে কি হবে জানো? কেমিস্ট্রির ক্ষেত্রে এখানে তোমাদের ম্যাথমেটিক্যাল পার্টটা আসবে, ফিজিক্সের চেয়ে একটু কম আসবে। এইখানে তোমাকে মেন ফোকাস করতে হবে কি জানো, বইয়ে মেন ফোকাস করতে হবে হচ্ছে বইয়ে। বইয়ের এখানে যেই লাইনটা বা যেই কথাটা আমি বলবো, এখানে হচ্ছে প্রতিটা লাইন ফোকাস করবা কেমিস্ট্রি বইয়ে, প্রতিটা লাইন মাথায় রাখবা, তাহলেই হবে। এখানে একটু ম্যাথমেটিক্যাল পার্টটা কম, তো একটু থিওরিটিক্যাল ব্যাপারটা আছে কেমিস্ট্রিতে, তো প্রত্যেকটা লাইনের উপর তুমি একটু ফোকাস রাখবা। এখানে অত বেশি ম্যাথমেটিক্যাল টার্মস পাবা না, তাহলেই হবে তোমাদের কেমিস্ট্রি, তাহলেই তোমরা পার পেয়ে যাবা। এই যে যেহেতু আমি বললাম প্রতিটা লাইন তোমাদের মাথায় রাখতে হবে, এই লাইনটা তুমি কিভাবে মাথায় রাখবা? ওই যে বারবার পড়ে পড়ে, হ্যাঁ, এখন না বুঝে মাথায় রাখবা না, প্রত্যেকটা টপিক বুঝবা, প্রত্যেকটা লাইনতে কি বুঝাচ্ছে। ধরো তুমি যখন অম্ল বা ক্ষার এগুলো নিয়ে আলোচনা করতেছো বা পড়তেছো, বুঝবা যে অম্ল দিয়ে কি বুঝাচ্ছে, ক্ষার দিয়ে কি বুঝাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমরা বিভিন্ন রকমের যখন আরো রিয়াকশন শিখবা, তোমাদের যখন জৈব যৌগের ব্যাপার স্যাপার আসবে, ওই প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে মাথায় রাখবা, ওইগুলো একটু মাথায় রাখতে হবে। কিছু জিনিস তোমাকে যদি ইজিলি পরীক্ষা হলে পারতে হয়, কিছু জিনিস একটু মাথায় রাখতে হবে। এই কারণে, এই কেমিস্ট্রির এই কারণে আমি এই কথাটা বলছিলাম যে বারবার পড়ে পড়ে মাথায় রাখতে হবে। ফিজিক্সে এতটাও প্যারা লাগে না, ফিজিক্স হয়ে যায়, প্র্যাকটিস করলেই হয়ে যাবে। কেমিস্ট্রিতে একটু বারবার পড়ে পড়ে মাথায় রাখা লাগবে, ঠিক আছে।
এরপর তোমাদের আসছে হচ্ছে হায়ার ম্যাথ। তো হায়ার ম্যাথ নিয়ে আবার একটা ধারণা থাকে যে হায়ার ম্যাথ মানে নর্মাল ম্যাথ আর একটা হায়ার ম্যাথ। তো অনেকে মনে করে যে হায়ার ম্যাথ হয়তো অনেক হাই লেভেলের কিছু আছে, আসলে এমনটা না। জেনারেল ম্যাথে স্টুডেন্টরা যা পায় হায়ার ম্যাথে তার থেকে বেশি মার্কস পায়। এই কথাটা মিলাই দেখো, ধরো একটা স্টুডেন্ট জেনারেল ম্যাথে পাইছে 83, আমি চোখ বন্ধ করে বলতে পারবো ও হায়ার ম্যাথে পাইছে 90-র কাছাকাছি। সত্যি কথা, আমি না দেখে বলতে পারবো এই কথাটা। হ্যাঁ, আবার বলতে কয়েকটা ক্ষেত্রে হয়তো বা মিলবে না। এই যে আমার যে প্রেডিকশনটা যে একটা স্টুডেন্ট জেনারেল ম্যাথে সাধারণ গণিত, যেই গণিতটা সবাই পড়বে, সায়েন্স কমার্স আর্টস সবাই পড়বে, ওই ম্যাথে কেউ যদি 83 পায়, এই যে হায়ার ম্যাথে সে যে 90 পাচ্ছে, এই ঘটনাটা ঘটার সম্ভাবনা মানে ম্যাক্সিমাম 100 জনের মধ্যে দেখা যাবে কি 90 জন স্টুডেন্ট, 90% স্টুডেন্টই এই ঘটনাটা ঘটাইছে। তো জেনারেল ম্যাথের থেকে হায়ার ম্যাথের মার্কস বেশি কেন আসবে? কেন আসে? কারণ জেনারেল ম্যাথের থেকে হায়ার ম্যাথের নাম্বার তোলাটা অনেক ইজি। নামেই শুধু হায়ার ম্যাথ, বাট বাকি কনসেপ্ট জেনারেল ম্যাথের থেকেও ইজি। সত্যি কথা বলতেছি, তোমরা যখন পড়বা তোমরা নিজেরাই বুঝতে পারবা। তো এখন ম্যাথ কিভাবে পড়বা? ম্যাথ মুখস্থ করা লাগবে? ম্যাথের জন্য তো আমি আসি, তাই না? আমি কি তোমাদের কোনো ম্যাথ মুখস্থ করাই? নাইনে পড়াইছিলাম না? যদি তোমাদের আমার উপর ট্রাস্ট থাকে, তার মানে এখানে জিনিসটা বুঝে রাখো, এইখানে কোনো বুঝার মানে কোনো কিছু মুখস্থ কিছু নাই, মুখস্থ কিছু এখানে নাই, ঠিক আছে? এখানে কিচ্ছু মুখস্থ করতে হবে না। কি করতে হবে? জাস্ট বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। বুঝা আর কি বলতো প্র্যাকটিস। আবার প্র্যাকটিস কোথা থেকে করবা? কোনো গাইড টাইড টেস্ট পেপার লাগবে? ইনিশিয়ালি লাগবে না। জাস্ট কি বলতো মূল বই, হাতের লেখাটা ইগনোর করো, কি লাগবে? জাস্ট মূল বই। এটা হলে মানে হায়ার ম্যাথে 100-তে 100 পাওয়া কোনো ব্যাপার না, সত্যি কথা। সৃজনশীল 50-এ 50 পায়, এমসিকিউ 25-এ 25 পায়, একটা দুটো এমসিকিউ কারো ভুল হইতেই পারে, ওইটা ইগনোর করলাম। প্র্যাকটিক্যালে 25-এ 25 পায়, ঠিক আছে? এখানে -2 দিতেই পারি, সরি এখানে -2 দিতেই পারি। তো দেখা যায় কি 98 পাওয়া আসলে আহামরি কোনো ব্যাপার না, সত্যি কথা বলতেছি। যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে এটা পাওয়াটা খুবই মানে খুবই পসিবল। এখন কথা হচ্ছে তাহলে হচ্ছে বায়োলজির ক্ষেত্রে কি হবে? বায়োলজির ক্ষেত্রে ভাইয়া কিছু করার নেই, এখানে একটু তোমাকে মুখস্থ করতেই হবে। বাট ওই যে মুখস্থ না, বারবার পড়ে পড়ে মাথার মধ্যে ঢুকাইতে হবে, ঠিক আছে? এখন ধরো অনেকে ফিল নিতে আসবে তোমাকে, বায়োলজির ফিল নিতে আসবে যে বায়োলজি আসো তোমাকে বুঝাই, প্রচ্ছেদন বুঝাবে, ওই সেই হ্যান ত্যান বুঝাবে, but at the end of the day তোমাকে ঠিকই মুখস্থ করতে হবে তেলাপোকার বৈজ্ঞানিক নাম কি, পেরিপ্ল্যানেটা আমেরিকানা। সেই ছোটকালে বলছিলাম, এখনো মুখস্থ না করলে হইলো? তেলাপোকার যে বৈজ্ঞানিক নাম পেরিপ্ল্যানেটা আমেরিকানা, উচ্চারণ ভুল হইতে পারে, বলো এখানে বুঝার কি আছে? যে আমেরিকা থেকে তেলাপোকা আসছিল তাই মনে রাখবো আমেরিকা, আমেরিকা না, বুঝে এর কোনো বুঝার লজিক আছে? আবার ধরো হচ্ছে মানুষেরটা হোমোস্যাপিয়েন্স, ঠিক আছে। তারপর আরো কিছু বৈজ্ঞানিক নাম আছে, যেমন কোবরা সাপনায় নাজা নাজা এই টাইপের, হ্যাঁ সব তো ভুলে গেছি। এখন দেখো কয়েকটা জিনিস তোমাকে বায়োলজিতে এখানে মুখস্থ রাখতেই হবে। এরপর দেখবো অনেকের কাছেই বায়োলজি ফেভারিট সাবজেক্ট হয়ে যায়, সায়েন্সের স্টুডেন্টদের অনেকের কাছে বায়োলজি ফেভারিট হয়ে যায়। কেন ফেভারিট? ওই যে যে জিনিসটা লিঙ্ক আপ করতে পারে একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টারের লিঙ্ক আপ করতে পারে, হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে প্রস্বেদন জিনিসটা এভাবে এভাবে হচ্ছে, ঠিক আছে, তাহলে সালোক সংশ্লেষণ জিনিসটা এভাবে হচ্ছে, প্রাণী কোষ জিনিসটা এমন, উদ্ভিদ কোষ জিনিসটা হচ্ছে এমন, বিভিন্ন টিস্যুর ব্যাপার স্যাপার সে যে বুঝতে পারে, ওইখানেও যারা এখানেও বুঝতে পারে অনেকে, ঠিক আছে, তাদের কাছে দেখবে যে বায়োলজি অনেক ফেভারিট সাবজেক্ট হয়ে যায়, ঠিক আছে। But at the end of the day তোমাকে বায়োলজিতেও কিছু না কিছু জিনিস মুখস্থ রাখতে হয়। তো এখন তোমাদের যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে আমি যেটাতে বলবো যে তুমি হচ্ছে একদম মুখস্থ লেস, মুখস্থ ছাড়া পড়ালেখা হচ্ছে উচ্চতর গণিত যেটা। এখন এটাও কি একদমই মুখস্থ নাই এমনটা না, এখানেও দেখবা তোমাদের কি ঘন জ্যামিতি নামে একটা চ্যাপ্টার পাবা, ওইখানে কি অনেক সূত্র পাবা, যে গোলকের আয়তনের সূত্র কি, তোমার হচ্ছে পিরামিডের সূত্র কি, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার বহুভুজের সূত্র কি। সূত্র তো at the end of the day মুখস্থ রাখতেই হবে কিছু না কিছু, হ্যাঁ, বাট জিনিসটা কি তোমার এখানে প্রয়োগটা শিখতেছো, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি মেন ফোকাসটা হচ্ছে কি বুঝা আর হচ্ছে কি বলতো প্রয়োগ। এই একই কাহিনী কোথায় জানো? এই একই কাহিনী হচ্ছে আমাদের ফিজিক্সে হবে। কোথায় হবে? ফিজিক্সে হবে। কি হবে? বোঝা আর হচ্ছে প্রয়োগ। হ্যাঁ, এটা কপি হয় না কেন? আচ্ছা থাক। এই সেম কাহিনী হচ্ছে বোঝা আর হচ্ছে কি বলতো প্রয়োগ। কোথায়? ফিজিক্সে। এই দুটার ক্ষেত্রে স্টুডেন্টরা বলে যে সায়েন্স আসলে মুখস্থ কিছু না, একদম বুঝার, বুঝে বুঝে কনসেপ্ট মাথায় রাখতে হবে। বাট টু বি অনেস্ট হচ্ছে এরপরে হচ্ছে তোমাকে এই যে বায়োলজি যে জিনিসটাতে, এটাতে একটু তোমাকে মাথায় রাখতে হবেই হবে, ঠিক আছে। এখানে তোমাকে কিছু করার নাই, এখানে মাথায় রাখতে হবে। এর থেকে একটু কম মাথায় রাখতে হয় কেমিস্ট্রি, কেমিস্ট্রিও একটু বুঝে প্রয়োগ করে একটু মাথায় রাখা যায়, ঠিক আছে। এখানে বোঝাও হয় একটু, এখানে মাথায়ও রাখতে হয়, এখানে আবার একটু প্রয়োগও হয়। এই তিনটা কম্বিনেশন মিলে হচ্ছে আমাদের কেমিস্ট্রি। এখন অনেকেই হচ্ছে কি মুখস্থের অ্যাবিলিটিটা কমায় ফেলে সায়েন্স ওঠার পর, যে না সে সব কিছু বুঝে বুঝে রাখতে চায়। এই জিনিসটা করো না, তোমার যখন প্র্যাকটিস বা প্রয়োগের দক্ষতা দেখানোর বিষয় আসবে তুমি এই দুটো সাবজেক্টে দেখায়ও, ঠিক আছে। আর তোমার কিছু জিনিস মাথায় রাখতে হবে, ইভেন এই দুটা সাবজেক্টে কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, বাট এগুলো এত প্রেশার দিয়ে মাথায় রাখা লাগে না, প্র্যাকটিস করতে করতে অটোমেটিক সেট হয়ে যায়, ঠিক আছে। এই যে ধরো হচ্ছে বিভিন্ন ধ্রুবক, যে মহাকর্ষ ধ্রুবকের মান কত 6.67 into 10⁻¹১। তোমার কি মনে হয় আমি এভাবে কয়েকবার খালি পড়ছি? পড়ি নাই, অঙ্ক করতে করতে লিখতে লিখতে হয়ে গেছে। এমন আছে আমার মাথায় আসতেছে না, যে এর মান মাথায় আসতেছে না, বলতে পারতেছি না, বাট খাতা কলমে লিখতে লিখতে এরকম চলে আসছে into 10 to power newton metre square সরি, ঠিক আছে, ঠিক আছে, এরকম লিখতে লিখতে চলে আসবে newton metre square per KG square, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই জিনিসগুলো অটোমেটিক তোমার সেট হয়ে যাবে মাথায়, বুঝে প্রয়োগ করতে করতে ম্যাথ আর ফিজিক্সে। আর এই যে রসায়ন বা জীববিজ্ঞানে, রসায়নে তোমার বোঝা বিষয় আছে, প্রয়োগের বিষয় আছে, বাট এখানেও তোমার একটু টেকনিক্যালি মাথায় রাখলে তোমার নিজের জন্য ভালো, সত্যি কথা। আর বায়োলজিতে তোমাকে একটু মাথায় রাখতেই হবে। এই হচ্ছে আমাদের ওভারঅল সায়েন্সের বিষয়টা। তাহলে এখন I hope তোমরা জিনিসটা বুঝতে পারছো যে তোমাদের কি করতে হবে, বোঝা লাগবে নাকি মুখস্থ করা লাগবে। হ্যাঁ, আমি তোমাদের বললাম তো মিথ্যা কথা শুরুতেই বলবো না যে চলো আমরা সব বুঝে বুঝে দুনিয়া উদ্ধার করে ফেলবো, এমনটা হবে না। আমাদের হচ্ছে মেন ফোকাস থাকবে সব সময় কনসেপ্ট। আর স্টুডেন্ট লাইফ যেহেতু তোমাকে রিভিশন দিতেই হবে, তুমি রিভিশন ছাড়া তুমি 2025 সালে জানুয়ারি মাসে একটা টপিক শিখবা আর 2026 সালে তুমি ফেব্রুয়ারি মাসে বোর্ড পরীক্ষা দিতে যাবা, এই 13 মাস পরে কি তোমার কিছু মনে থাকবে বলো? রিভিশন দিতে হবে না? ওই রিভিশনটাই হচ্ছে বারবার মাথায় রাখা। এই রিভিশন দিলে তোমার অটোমেটিক মাথায় থাকবে। তাহলে মুখস্থ না, আমরা কি হবে, আমরা সবকিছু বোঝার চেষ্টা করব, মাথায় রাখার চেষ্টা করব। মাথায় কিভাবে রাখবো? রিভিশন বা প্র্যাকটিস করে করে। এটাই হচ্ছে আমাদের সায়েন্সের মানে বিষয়গুলা পড়ার টেকনিক।